শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধ মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে বাসে আগুন দেয়া ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে।
বঙ্গবন্ধু তুলে দেব আমরা ইউনূসের চামড়া।
আজ যে রায় ঘোষণা করেছে, এ রায়কে বাংলার জনগণ প্রত্যাখ্যান করে। এই রায়কে বাংলার জনগণ মানে না, মানবে না। এই রায়ের প্রতিবাদে আগামীকাল সারা বাংলাদেশে সকাল সন্ধ্যা শাটডাউন পালিত হবে।
এই মুহূর্তে জি 24 ঘন্টা এক্সক্লুসিভ যে প্রতিক্রিয়া আমরা দেখাতে চলেছি শেখ ইনানের কাছ থেকে, এরপর কি করবেন এবং মৃত্যুদণ্ডের রায়।
শেখ হাসিনা বলেছেন I don't care, আমরা বলতে চাই we don't care. এই অবৈধ খুনি ইউনূসের আদালতের কোনো রায় আমরা কোনোভাবে মানি না, আমরা স্পষ্টত প্রত্যাখ্যান করছি এবং আমরা এও ঘোষণা দিতে চাই এই ট্রাইব্যুনালেই ওই খুনি ইউনূসের বিচার শেখ হাসিনার নেতৃত্বেই বাংলাদেশে নিশ্চিত করা হবে এবং শেখ হাসিনা খুব দ্রুতই বাংলাদেশে ফিরবেন এবং এই ইউনূস সহ তার যারা দোসর রয়েছে, তার যারা গং রয়েছে, অবৈধ অবৈধ ট্রাইব্যুনাল নাটকের যারা মঞ্চায়ন করেছেন তাদেরকে অবশ্যই বিচারের সম্মুখীন হতে হবে। এবং
সম্মানিত দর্শক মণ্ডলী, এরই মধ্যে আপনারা জানেন আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে, কিন্তু সেই রায় শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রত্যাখ্যান করেছে। শুধু প্রত্যাখ্যান নয়, আগামীকাল থেকে কমপ্লিট শাটডাউন ডেকেছে সারা বাংলাদেশে। একাধারে কমপ্লিট শাটডাউন চলতেই থাকবে যতদিন পর্যন্তই এই শেখ হাসিনা রায় তুলে না নেওয়া হবে। তো দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, চলুন এই ভিডিওতে দেখে আসি। অত্যন্ত গুরুত্বপূর্ণ, না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি বিস্তারিত সকল কিছু বুঝতে পারবেন। চলুন দর্শক, বিস্তারিত ভিডিওটি দেখে আসি।
বঙ্গবন্ধু তুলে দেব আমরা ইউনূসের চামড়া, জুতা মারো তালে তালে, তুলে দেব আমরা। তুলে দেব আমরা ইউনূসের চামড়া, জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে। জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, দেশ বাঁচাও, ইউনূস হটাও, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এটা ঘাটি, শেখ হাসিনার ঘাটি,
শেখ হাসিনার সরকার বারবার দরকার, ইউনূসের চামড়া তুলে নেব আমরা ইউনূসের দুই গালে,
বারবার দরকার, শেখ হাসিনার সরকার তুলে দেব আমরা, ইউনূসের চামড়া, জুতা মারো তালে তালে,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজকে আমরা এই অবৈধ টার্মিনাল, এই অবৈধ কোর্ট, ক্যাঙ্গারু কোর্ট, এই ইউনূসের যে অবৈধ রায়, আমরা এখানে এটা প্রত্যাখ্যান করলাম। আমরা ঢাকা খুলনা যে সড়ক গোপালগঞ্জ আমরা বন্ধ করে দিলাম এবং এই এই গোপালগঞ্জের মাটি আওয়ামী লীগের ঘাঁটি, এই গোপালগঞ্জের মাটি আওয়ামী লীগের ঘাঁটি। এই গোপালগঞ্জে কোনো ইউনূসের প্রশাসনের এইখানে কোনো ঠাঁই নাই। এইখানে একমাত্র আওয়ামী লীগের কথা চলবে। আওয়ামী লীগ রাজপথে আছে।
আজ যে রায় ঘোষণা করেছে, এ রায়কে বাংলার জনগণ প্রত্যাখ্যান করে। এই রায়কে বাংলার জনগণ মানে না, মানবে না। এই রায়ের প্রতিবাদে আগামীকাল সারা বাংলাদেশে সকাল সন্ধ্যা শাটডাউন পালিত হবে। এবং আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের এই সংগ্রাম অবৈধ ইউনূস সরকার যতক্ষণ পর্যন্ত না স্টেপ ডাউন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম, আমাদের লড়াই আরও তীব্র থেকে তীব্রতর হবে। আমি বাংলাদেশের সকল মানুষের প্রতি মাননীয় প্রধানমন্ত্রী, গণমানুষের নেতা, বাংলার অবিসংবাদিত নেতা, জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সালাম এবং কৃতজ্ঞতা জানিয়ে বাংলার জনগণকে আমি তার অভিনন্দন জানাচ্ছি। আমার সুপ্রিয় ভাই এবং বোনেরা, এই জালেম সরকারের কাছ থেকে মুক্তি পেতে হলে এই জালেম সরকারকে, এই খুনি ইউনূস সরকারকে পদত্যাগে বাধ্য করতেই হবে। আমি সংগ্রামরত সকল সহকর্মী যোদ্ধাদেরকে বলবো, আমাদের এই সংগ্রাম চালিয়ে যেতে হবে। এই সংগ্রামকে তীব্র থেকে তীব্রতর করতে হবে এবং অচিরেই ইনশাল্লাহ আমরা এই অবৈধ জঙ্গি ইউনূস সরকারকে পদত্যাগে বাধ্য করব। লড়াই এই ইউনূস সরকারকে স্টেপ ডাউন না করা পর্যন্ত আমাদের চলবেই, সংগ্রাম চলছে এবং চলবে। মনে রাখতে হবে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মিথ্যা আগরতলা ষড়যন্ত্র মামলা দিয়ে পাকিস্তানি শাসক এবং শোষক গোষ্ঠী তাকে ফাঁসির কাস্টে ঝোলাতে চেয়েছিল, কিন্তু বাংলার জনগণের আন্দোলনের তীব্রতা দিয়ে সেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বের মুক্ত করেছিল। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলা বাঙালির স্বাধীনতা ঘোষণার পরে তাকে গ্রেপ্তার করে পাকিস্তানি কারাগারে আটক করে তার সেলের পাশে কবর তৈরি করেছিল, তাকে ফাঁসি দিয়ে সেই সেলের পাশে কবর দেবে। কিন্তু মনে রাখতে হবে, আওয়ামী লীগের নেতৃত্বে দেশ শাসন হয়েছে, দেশ মুক্ত হয়েছে। সেই মুক্তিকামী মানুষ বঙ্গবন্ধু শেখ মুজিবকে পাকিস্তানি কারাগার থেকে বের করে নিয়ে এসেছে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।